প্রথমে ভাবন্ত কয়লা কি। এটি একটি অশোধিত কালচে সস্তা এবং সহজে ময়লা হয়ে যাওয়া বস্তু কেউ একে সাজিয়ে রাখতে চায় না ব্যবহার করে আগুন জ্বালাতে কিন্তু এই সাধারণ কয়লা যদি প্রচণ্ড চাপ উচ্চ তাপমাত্রা এবং দীর্ঘ সময় পায় তাহলে তার অভ্যন্তরের কার্বন কণাগুলো গঠনে পরিবর্তন আসে তখনই তৈরি হয় হীরা পৃথিবীর অন্যতম কঠিন মূল্যবান এবং উজ্জ্বল বস্তু একইভাবে মানুষের ভেতরের দুর্বলতাগুলো শুরু হয় অনাকর্ষণীয় এবং অপ্রিয়ভাবে যেমন মানসিক দুর্বলতাগুলোর মধ্যে রয়েছে আত্মবিশ্বাসের অভাব অতিরিক্ত চিন্তা ভয় নিয়ন্ত্রণহীন রাগ ইত্যাদি আচরণগত দুর্বলতাগুলোর মধ্যে রয়েছে অধৈর্যতা পরামর্শ না দায়িত্ব এড়িয়ে যাওয়া কাঁচ ফেলে রাখা ইত্যাদি চিন্তাগত বা শিক্ষাগত দুর্বলতাগুলো হলো মনোযোগের অভাব পরিকল্পনার দুর্বলতা সমস্যা সমাধানের অক্ষমতা সৃজনশীলতার অভাব ইত্যাদি সামাজিক দুর্বলতার মধ্যে রয়েছে লাজুকতা কথা বলতে না পারা সহযোগিতার অভাব সহানুভূতির ঘাটতি ক্ষমা না করতে পারা ইত্যাদি একটি কয়লা যেমন হীরা হতে চায় না সে নিজের পরিণতিও জানে না তেমনি দুর্বল মানুষটিও হয়তো জানে না তার সম্ভাবনার সীমা কতটা কিন্তু যদি সেই দুর্বলতাগুলো জীবনের কঠিন বাস্তবতা সময় ধৈর্য চর্চা ও সচেতন অভ্যাসের আগুনে পড়ে যায় তবে একদিন সেই দুর্বলতায় পরিণত হয় শক্তি আত্মবিশ্বাস সহনশীলতা ও জ্ঞান প্রকাশের দীপ্তিতে দুর্বলতা ধ্বংস করা মানে নিজের গোপন কয়লাটিকে খুঁজে বের করে ধীরে ধীরে হীরায় পরিণত করা এর জন্য দরকার সচেতন পরিকল্পনা ও অভ্যাসের পথ চলা তাই দুর্বলতা ধ্বংসের জন্য সাতটি কৌশল অবলম্বন করুন প্রথম কৌশল চিহ্নিত করুন প্রথমে নিজেকে জিজ্ঞেস করুন আমার দুর্বলতাগুলো কি সেগুলো আমার কোথায় বাধা সৃষ্টি করছে লিখে রাখুন নাম না দিলে শত্রু কখনো জয় হয় না দ্বিতীয় কৌশল নিজেকে জানুন প্রতিদিন নিজের কাজ চিন্তা সিদ্ধান্ত সম্পর্কে প্রশ্ন করুন আমি কেন এটা করছি সচেতনতা